কার্লো আনচেলত্তির আন্ডারে Brazil আজকে প্যারাগুয়েকে এক শূন্য গোলে ম্যাচ হারাইছে এবং কার্লো আনচেলত্তির আন্ডারে এটা দ্বিতীয় ম্যাচ এবং Brazil এর প্রথম জয়। মানে এবার বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলো দেখার পরে Brazil কে নিয়ে একটা প্রশ্ন সৃষ্টি হয়েছিল যে Brazil কি আসলে বিশ্বকাপ খেলতে পারবে, বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করতে পারবে? ফাইনালি কিন্তু Brazil আজকে বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করে ফেলছে এবং দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করার পরে Brazil নিজেদের রেকর্ডটাকে আরো বড় বানাইলো। Brazil ই হচ্ছে একমাত্র দল যারা কিনা প্রত্যেকটা বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করতে পারছে। প্রথম ম্যাচে কার্লো আনচেলত্তির আন্ডারে Brazil যখন ম্যাচটা ড্র করে বসে তখন আসলে অনেকেরই প্রশ্ন জাগে মনের মধ্যে যে তাহলে কি কার্লো আনচেলত্তিকে Brazil কোচ করে এনেও কোনো লাভ হচ্ছে না, Brazil কি আসলে তাদের পুরনো রূপে ফিরতে পারবে না? কিন্তু কার্লো আনচেলত্তি এক ম্যাচ পরেই নিজের দ্বিতীয় ম্যাচে জবাবটা দিয়ে দিল যে Brazil নিজেদের পুরনো ছন্দে আবারও ফিরতে যাচ্ছে। জয়ের ব্যবধানটা অনেক বড় করতে পারে নাই, কিন্তু প্রত্যেকটা পজিশনের প্রত্যেকটা প্লেয়ারই পারফর্ম করছে। মানে একটা দল হিসেবে Brazil খেলছে, যে ছন্দময় football টা আসলে Brazil থেকে আমরা আশা করছি, Brazil আজকে সেই football টাই খেলছে। এবং এই ম্যাচের মধ্য দিয়ে কার্লো আনচেলত্তি ওই সমস্ত সমালোচকদের জবাব দিতে পারছে যারা আসলে মনে করতেছিল যে কার্লো আনচেলত্তির আর ডেট নাই, কার্লো আনচেলত্তির কোনো ট্যাকটিক্স নাই। কারণ কার্লো আনচেলত্তি তাদেরকে আজকে চোখে আঙুল দিয়ে দেখায় দিছে যে কার্লো আনচেলত্তির ট্যাকটিক্স আছে কিনা, কার্লো আনচেলত্তির আসলে ডেট আছে কিনা। কার্লো আনচেলত্তি কিন্তু প্রথম ম্যাচ শেষে একটা কথা বলছিল যে আমরা ডিফেন্সিভলি খুব ভালো করছি, কিন্তু মিড থেকে ফাইনাল থার্ডে সেই পরিমাণ বল পাওয়া যায়নি, এই জন্য আসলে আমরা গোল বের করতে পারি নাই। এবং ওই ম্যাচে যে সমস্যা এইটাই ছিল সেইটাই আজকে কার্লো আনচেলত্তি প্রমাণ করে দিল। মানে মিডে বড় একটা পরিবর্তন আনছে, গার্সনকে বসায় দিছে, আবার ওদিকে এস্তেভাওকেও খেলানো হয়নি। এবং কার্লো আনচেলত্তি যে পুরোপুরি সঠিক ছিল এবং এইটা যে কতটা কাজে দিছে সেইটা আজকে ব্রুনো গুইমারেসের পারফরমেন্স দেখলেই আপনারা বুঝতে পারবেন। মানে দলের মধ্যে বেস্ট পারফরমেন্স আজকে ছিল ব্রুনো গুইমারেস। তো কার্লো আনচেলত্তির এই ডিসিশনগুলোই আসলে বলে দিচ্ছে যে কার্লো আনচেলত্তি এখনো ফুরিয়ে যায়নি, কার্লো আনচেলত্তি football কে দেওয়ার জন্য এখনো অনেক কিছু আছে। এবং আজকের ম্যাচের মধ্যে সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে Vinicius Junior. মানে আমাদের অনেকেরই একটা প্রশ্ন বা একটা কষ্টের জায়গা যে ভিনিসিয়াস Junior কি Brazil ন্যাশনাল টিমের হয়ে খেলতে পারবে না? সে ক্লাব পর্যায়ে যেই লেভেলের পারফরমেন্স দেয় সেটা কি আমরা ন্যাশনালি তার থেকে পাবো না কখনো? কিন্তু তার পছন্দের কোচ কার্লো আনচেলত্তি যখন Brazil এর কোচ হয়ে আসে তখন কিন্তু আমাদের একটা আশা তৈরি হয়। এবং প্রথম ম্যাচেও কিন্তু ভিনিসিয়াস Junior খারাপ করে নাই, যদিও ফাইনাল থার্ডে সেই পরিমাণ বল সাপ্লাই না পাওয়ার কারণে অত একটা পারফরমেন্স করতে পারে নাই, কিন্তু আজকের ম্যাচে ভিনিসিয়াস Junior নিজেকে পুরোপুরি খুঁজে পাইছে এবং আজকের ম্যাচে গোলও করে ফেলছে। এবং আশা করা যায় কার্লো আনচেলত্তি এবং ভিনিসিয়াস জুটিটা Brazil ও ঠিক ওইভাবেই উঠবে যেইভাবে উঠতো আসলে রিয়াল মাদ্রিদে। এবং ভিনিসিয়াস Junior এবং কার্লো আনচেলত্তির জুটি যদি ওইভাবে উঠতে থাকে Brazil এর হয়েও, তাহলে Brazil কে আটকানো আসলে যে কোনো প্রতিপক্ষের জন্য কষ্টসাধ্য হবে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।